হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা শুরু করলাম রাধাকৃষ্ণকে দেখিয়ে, কারণ সবার দিনটা যেন আজকে খুব ভালো যায়, তার সাথে আমারও। দেখো কেমন লাগছে দেখতে। আর আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই তাড়াতাড়ি করে তোমাদের কিছু দেখাতে পারিনি, কারণ উঠে দীক্ষা টিফিন রেডি করে নিয়েছি। এখন এগুলো দীক্ষা স্কুলে যাবে। এই যে ওর টিফিন, জলের বোতল, এগুলো ওর ব্যাগে ভরে দেব। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ আজকে একটু লেট হয়ে গেছে। আজকে দিয়েছি সিমুই আর রুটি। আর এই যে দীক্ষা বসে খাচ্ছে। তাহলে চলো পরে আবার আসছি। দেখো বন্ধুরা, এই যে আবার চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে দীক্ষাকেও রেডি করে নিয়েছি। এই দেখো, আসো শোনা এখানে। এই দেখো দীক্ষা এখন স্কুল যাচ্ছে, তাই না শোনা? আমার সেই ছোট্ট দীক্ষা এখন বড় হয়ে গেছে। ও এই ব্যাঙ্গালোরে একা একা স্কুলে যায়, তাই না শোনা? ও কি বলতে বলছে জানো? দীক্ষা কোনোদিন স্কুলে গিয়ে কান্না করে না। হ্যাঁ তুমি বলো।
আমি পুরো পুরো টিফিন খেয়ে নিই।
ও এই কথাটা বললো কেন জানো তো? ও প্রথম প্রথম স্কুলে যেত, হয়তো ভয়তে বা কিছু একটা হয় না যে প্রথম প্রথম গেলে আর কি কিছু খেতে চাইতো না, কিছু খেত না। তারপরে ওকে ম্যাডামরা আর কি বলতো যে দীক্ষাকে যেটাই লিখতে দিই সেটা লেখে, পড়াশোনা সব ঠিকঠাক করে, কিন্তু টিফিন খাওয়ার কথা বললেই কান্না করে। তারপরে ওর সেটা হয় বাড়িতে সবাই বুঝায়, ওর বাবা, তারপর আমি, আমার বাবা আর কি মা, ওরা সবাই বোঝাচ্ছে যে দিদুন এমন কান্না করলে হবে আর কি, কান্না তো করে না আর কি, টিফিন খেতে বললেই কান্না করে, তখন এমনি লিখতে বললে লেখে।
হ্যাঁ।
তারপর ওকে ডাক্তার দেখিয়ে ভালো একটু খিদে বাড়ানোর যে ওষুধ মষুধ দিয়েছে। আর স্কুলে যেটাই খেত আর কি কান্না করতে করতে খেলে তো বমি করবেই, এবার গিয়ে বমি করে দিত। তারপর সেই ডাক্তার দেখিয়ে এখন বমিটাও ঠিক হয়েছে। এখন ওকে বলেছে যে টিফিন না খেলে স্কুলে ম্যাডামরা বকবে, তারপরে এখন পুরোটা টিফিন খায়। তাই বললো টিফিন খায় কি দিই তো এইটুকুনি একটুখানি, মানে পেটও ভরবে না সে। এখন এই যে সকালে বাড়িতে কিছু তো তেমন খেয়ে যায় না, ও হচ্ছে আর কি ভাত ভাত ভারী কিছু খেতে চায় না।
দেখো বন্ধুরা, আমি একটা জিনিস দেখাবো।
হ্যাঁ দেখাবে, দাঁড়াও। তারপরে কিছু খেতে চায় না, এবার সেই হিসেবে একটু রুটি এগুলোই দিই। এবার ভাত মা তো মাখিয়ে তো একা খেতেও পারে না, এবার ওইখানে আছে লোক যে মাখিয়ে খাইয়ে দেবে, কিন্তু ও আমার হাতে ছাড়া খেতেও চায় না। এবার তার জন্য একাই খাই, একটু শুকনো খাবার দিয়ে দিই। এবার তার জন্য সেই 4টের সময় আসবে।
এটা আরো দেখাও।
এবার ভারী কিছু তো দিতে হবে, ওই রুটি সিমই এটা ওটা, রুটির সাথে আলু ভাজা। আর এ একটা রুটি খাবে, ছোট্ট করে একটা রুটি, এবার ওটা ছাড়া তো খাবে না, ওইটুকুনি। আর ওই ফল টল দিই মাঝে মধ্যে, এটাই। আজকে তাড়াতাড়ি আমি ভাবলাম যে হয়তো বাস পাবো না, ওর জন্য খুব তাড়াতাড়ি রেডি করে নিয়েছি আগে থেকে আর কি। টিফিন টিফিন বানিয়ে ওকে খাইয়ে রেডি করে নিয়েছি। এখন এই যে টাইম হয়ে গেছে, এখন যাবো দেখি। তাহলে চলো তোমাদের দেখাই দীক্ষা কি কিনেছে খেলনা, সেটা তোমাদের দেখাবে।
তারপর একটা জিনিস
তাহলে চলো তোমরা দেখতে থাকো। দেখো দীক্ষা কি বলবে তোমাদের।
দেখো, দেখো যেগুলো আছে না, দেখো ব্যা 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 লাগছে, তা আগে ওয়ান করতে হবে, ব্যা ব্যা টু, টুটা ওয়ান করতে, দুই দুইবার ওয়ান করতে হবে।
ও এই খেলনাটা ও এটা ডিমার্টে গেলে ওর প্রতিবার একটা না একটা কিছু লাগবে খেলনা, এবার এটা নিয়ে এসছে। শোনো, একটা বন্ধুদের ছড়া শুনিয়ে দাও তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. দাদা
না না, আগে ছড়াটা বলে দাও, ওরকমভাবে শুনলে ভালো লাগবে না। আগে তুমি বলো, পরে দেখাবে ভালো করে। প্রথম হ্যাঁ হ্যাঁ, এবার প্রথম থেকে বলো।
এই দেখো টুইঙ্কল, তালি করবো।
তোমার গান গেয়ে করতে হবে না, এমনি তুমি মুখে বলো।
Twinkle, twinkle,
হ্যাঁ, এমন করলে কেউ ভালো বলবে না।
twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Rain রেইনটা বলো।
Rain, rain, go away, come again another day. Letting Johnny was to play. Rain, rain, go away.
এবার টাইম হয়ে গেছে, বন্ধুদের বাই করে দাও, বলো আমি স্কুল থেকে এসে আবার কথা বলবো তোমাদের সাথে।
এবার টাইম হয়ে গেছে, আমি স্কুল থেকে বলবো এসে, আমার স্কুলের টাইম হয়ে গেছে।
তাহলে বন্ধুদের বাই করে দাও।
আমাদের বাসটা দেখবা, ঠিক আছে?
বন্ধু, হ্যাঁ কালকে দেখেছো তুমি, বন্ধুদের বাই করে দাও।
আমাদের বাস। বাই বন্ধুরা।
তাহলে চলো আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
তা দেখো একটা বন্ধুরা, একটা দেখো এগুলাই একটা প্যাকেট আছে না, এগুলো রেখে দিই।
এখন টাইম হয়ে গেছে, এখন দীক্ষাকে আমি বাসে তুলে দিয়ে আসি।
দেখো এগুলো আছে না, দেখো
তাহলে আজকের মতো টাটা। টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও বাবু, টাটা করে দাও, টাইম হয়েছে, চলো। সোনা বাই করে দাও, এমন করতে নেই, বাই করে দাও।
কি
তোমাকে পচা বলবে, তুমি ব্যাড গার্ল, তুমি গুড গার্ল না। টাটা করে দাও বন্ধুদের, বাই করো।
বাই।